এগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি। আপনারা কেউ গুলি খান নাই, গুলির দুঃখ বুঝবেন না।
ঢাকা মেডিকেল নেওয়ার পরে আমাকে অপারেশন করলো পরের দিনেই, অপারেশন করে তিনটা গুলি বের করলো। ওইখান থেকে আমার সিট গেলো জাতীয় চক্ষু হসপিটালে। ওইখানে আমার এই যে অপারেশন করলো তিন চার পাঁচ দিন পরে আবার অপারেশন করলো, দুইবার অপারেশন করলো আমার চোখটাকে। দুইবার অপারেশন করার পরে কেন আটটা গুলি চোখের ভিতরে থাকে যায়?
আমি পঙ্গু মানুষ, মানে আমি চলতে পারি, আমার হুইল চেয়ার দিয়ে চলতে হয়। আমার হাতে দেখেন, পা দেখেন, আমাকে এখানে ধরে রাখছে। আমার প্রশ্ন, আমার এখানে আসতে হয়েছে কেন? আমি এই মানুষগুলো নিয়ে এখানে কেন আসতে হয়েছে?
ওনারা আমাদের কাছে কেন যায় নাই?
আমার এখন সর্বশেষ আমার সাথে অনেক উপদেষ্টার সাথে কথা হয়েছে, তাদের কথা শুনে মনে হচ্ছে আমরা এখানে এরা গুলি খেয়ে অপরাধ করছে, এরা আহত হয়ে এরা রাস্তায় নেমে অপরাধ করছিল। আমি স্বাস্থ্য উপদেষ্টার সাথে সরাসরি কথা বলছি, স্বাস্থ্য উপদেষ্টার সাথে। উনি বর্তমানে সিঙ্গাপুর আছেন, উনি ব্যক্তিগত সফরে বর্তমানে সিঙ্গাপুর আছেন। আমরা সেনাবাহিনীর সদস্য এমনকি পুলিশ সদস্যকে ডাকলাম, আসেন এদিকে আসেন, কথা বলেন, এখানে আমরা কেন আসি।
তিনবার বলে গেছে আমাদের।
আমার ওনাদেরকে বললাম আমাদেরকে এখান থেকে যাওয়ার জন্য আমাদের একটা কর্মসূচি আছে, এখানে বেসিক্যালি ওভাবে কর্মসূচি ছিল না, আমরা এখানে জমায়েত হব। আমাদের নেক্সট হচ্ছে মিড্ডা ডক্টর ইউনুস, এটা কতক্ষণ পরে আমরা রওনা দিব যমুনা ভবনের উদ্দেশ্যে। মিড্ডা ডক্টর ইউনুস, আমরা লক্ষ আহতের প্রতিনিধি হয়ে, আমি অলরেডি আপনারা দেখছেন কিনা জানি না, লক্ষ লক্ষাধিক ছাত্র জনতার প্রতিনিধি হয়ে এদেরকে সহ আমি এখন যমুনায় যাব। ওরা যদি এখানে আমাদেরকে গুলি করে মারে, আরে ভাই গুলি কি, গুলি তো খেয়ে আসছি রে ভাই। এই যে মানুষগুলোর অসহায় অবস্থা, ওর পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন, এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি, রক্তের বিনিময়ে, হাজার মানুষের রক্তের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন। আপনারা কেউ গুলি খান নাই, গুলির দুঃখ বুঝবেন না। গুলি আমি আর ও খাইছি, যন্ত্রণাটা আমরা ফিল করি, লক্ষ মানুষ যন্ত্রণায় ভুগতেছে। আমার এখানে কেন আসতে হয়েছে, আমাকে এখানে কেন কথা বলতে হবে? আমরা এখন, আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের নেক্সট প্রোগ্রাম হচ্ছে মিড্ডা ডক্টর ইউনুস।
আমার চোখ দেখতে স্বাভাবিক, কিন্তু আমি চোখে কিছু দেখি না। ফ্যামিলির ভিতরে আমার ছয়জন মেম্বার। আমি চাই আমার ট্রিটমেন্ট হোক, আমার চোখ ভালো হোক।
ঢাকা মেডিকেল নেওয়ার পরে আমাকে অপারেশন করলো পরের দিনেই, অপারেশন করে তিনটা গুলি বের করলো। ওইখান থেকে আমার সিট গেলো জাতীয় চক্ষু হসপিটালে। ওইখানে আমার এই যে অপারেশন করলো তিন চার পাঁচ দিন পরে আবার অপারেশন করলো, দুইবার অপারেশন করলো আমার চোখটাকে। করার পরে আমার ছয়টা গুলি বের করলো, আমাকে গুলিগুলো দেখালো। এখন আমার চোখে আটটা গুলি রয়েছে। ডাক্তার কেন আমাকে ছিট কেটে দিয়েছে, কেন আমার ডাক্তার আমার এটা ট্রিটমেন্ট হচ্ছে না, আর আমি তো চোখে দেখতে পাচ্ছি না। আর দুইবার অপারেশন করার পরে কেন আটটা গুলি চোখের ভিতরে থাকে যায়? আর যদি মাথা ব্যথা হয় তাহলে বুঝতে পারবেন আমার চব্বিশটা ঘন্টা মাথা ব্যথা, কিভাবে তো সহ্য করে থাকছি নিজের কাছে। মাঝে মধ্যে মন চায় যে ছাদ থেকে লাফ দিয়ে পড়ি না আত্মহত্যা করে মরি, কারণ ব্যথা।